সরকারের কেন খরচ হয়েছে? কারণ আমার আমার ওয়ালেট তো গভর্নমেন্ট ওয়ালেট। সো আমি এই জন্য বলেছি আমার গভর্নমেন্ট ওয়ালেটের টোটাল খরচ কত হয়েছে। আমার পার্টনার অর্গানাইজেশন ছিল ওয়ার্ল্ড ব্যাংক, ইউএনডিপি, ফিকি, ইন্ডিপেন্ডেন্ট যারা অর্গানাইজ করেছে, তারা অনেক ঘাম ছড়িয়েছে, তো সেটা আমি বাদ দিলাম, সেটারও একটা কস্ট আছে, but that's take let's take that aside. But একদম যদি আপনি বলেন যে ফিজিক্যাল টাকা ইনজেকশন কত করা হয়েছে, সেটা রাফলি পাঁচ কোটি টাকার মতো। বাকি টাকাটা আমাদের পার্টনার অর্গানাইজেশনগুলো আমাদেরকে সাপোর্ট দিয়ে করেছে, almost in the form of grant. They thought যে this is important for Bangladesh, বাংলাদেশের ব্র্যান্ড বিল্ডিং এর জন্য, তাই তারা আমাদেরকে ওইটা দিয়ে সাপোর্ট করেছেন। সো অল ইন অল এই চার দিনের, এগেন আমি আমি এই জন্য বলছি যে কোয়ান্টিটেটিভটাতে কাইন্ডলি হাং আপ হয়ে যাবেন না। হ্যাঁ, আমরা দেড় কোটি টাকা খরচ করেছি মাত্র, হ্যাঁ, মাত্র পাঁচ কোটি টাকা লেগেছে এবং হ্যাঁ, তাতে তিন হাজার একশো কোটি টাকা ইনভেস্টমেন্ট হয়েছে, but that was not the idea. The idea is to build a pipeline to change the narrative of Bangladesh এবং সেটাই আমরা পুশ করার চেষ্টা করেছি। লাস্ট কোয়েশ্চেন।
জি, আমি একটা প্রশ্ন।
আচ্ছা ভাই, আমি আমি ভাবলাম আপনি ডিফারেন্ট কোয়েশ্চেন বলে আমার স্কাই ডাইভ নিয়ে প্রশ্ন করবেন, আপনি এখান থেকে কমপ্লিটলি একটা বেসিক কোয়েশ্চেন করলেন। আপনাদের সবাইকে আমরা হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্সেস দেওয়ার চেষ্টা করেছি। অনেক সময় অনেক ইভেন্টে অ্যাক্সেস দিতে পারিনি, কারণ এত মানুষ ছিল, ক্রাউডেড হয়ে গেছিলো যে আমরা সুযোগ পাইনি। বাট আমি আশা করছি যে আপনারা সবাই কোনো না কোনো সময় সামিটে কখনো এক সময় না এক সময় গিয়েছিলেন, আপনারা ইনভেস্টারদের সাথে কথা বলার চেষ্টা করেছেন, তাদেরকেও আমরা ফুল অ্যাক্সেস দিয়েছি যাতে আপনাদের সাথে কথা বলতে পারে। সো আমি এই প্রশ্নের জবাব আমার দেওয়া উচিত না, এই প্রশ্নের জবাব আপনারা দিবেন, মিডিয়া দিবে, এই প্রশ্নের জবাব জেনারেল পাবলিক দিবে, বাংলাদেশের লোকাল ইনভেস্টাররা দিবে যে যারা এসেছে তারা কি নিউ ইয়র্কের ট্যাক্সি ড্রাইভার নাকি সে আসলে নিউ ইয়র্কের একজন ইনভেস্টার। সেই প্রশ্নটা আসলে আপনাদের কাছে আমার ফেরত দেওয়া উচিত, এই প্রশ্নের উত্তর আমার দেওয়ার দরকার নেই। Thank you.
আমি একটা।